আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি ফরিদপুরের শিশু একাডেমি কর্তৃক আয়োজিত সকল শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র ও ছাত্রীদের চিত্র অঙ্কন প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ করছে, সেই অনুষ্ঠানে কিন্তু আমি অবস্থান করছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, পুরস্কার বিতরণ হচ্ছে। পুরস্কার নিচ্ছেন ফরিদপুরের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ও ছাত্রীরা। S A Mannan school and কলেজের ছাত্র ও ছাত্রীরা তারা কিন্তু পুরস্কার নিচ্ছেন। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন জায়গার, ফরিদপুর জেলার মধ্যে বিভিন্ন জায়গার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ও ছাত্রীরা তারা কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের চিত্রগুলো তুলে ধরেছিলেন। সেই চিত্রগুলোর মাঝে থেকেই বাছাই করে পুরস্কার বিতরণ করছে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমনটি দেখতে পাচ্ছেন, পুরস্কার নিচ্ছেন। তো আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরলাম ফরিদপুর শিশু একাডেমির কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানের যেই আর্ট প্রতিযোগিতার, সেই আর্ট প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করছে। তো দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে যারা যুক্ত রয়েছেন সবাই প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রইল। আপনার সন্তানদেরকে স্কুলে পাঠান, সুন্দর মতো পড়াশোনা করান এবং আঁকাঝোঁকা করার জন্য সুযোগ করে দিন, তারা যেন ভালো ভালো চিত্র অর্জন করে তুলে ধরতে পারে। তাদেরকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং আঁকা, বিভিন্ন ধরনের যেন আর্ট করতে পারে, সেই সুযোগগুলো কিন্তু করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ও ছাত্রীদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি Anowar Pramanik. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।